আসসালামু আলাইকুম, আমি হাবিবা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি বানাবো তেলে ভাজা বিস্কুট। আমি কিভাবে তেলে ভাজা এই বিস্কুটটা তৈরি করছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এভাবে বিস্কুট বানানো কিন্তু একদম সহজ আর খেতে হয় অসম্ভব মজার। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে এই তেলে ভাজা বিস্কুটটা তৈরি করলাম। এই বিস্কুটটা তৈরি করার জন্য এখানে আমি হাফ কাপ পরিমাণ কোরানো নারকেল নিয়ে নিছি আর দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ খেজুরের গুড়। এখন এই গুড়টা আর নারকেলটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। গুড় আর নারকেলটা কিছুক্ষণ ভালো করে মেশানোর পর 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেবেন, তাহলে কিন্তু গুড়টা খুব ভালোভাবে গলে যাবে। আর এই তো দেখতেই পাচ্ছেন গুড়টা আর নারকেলটা খুব ভালোভাবে মিশে গেছে। এখন আমি এখানে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়া আর 1 কাপ দিয়ে দিলাম ময়দা আর হাফ কাপের মতো দিয়ে দিলাম গুঁড়া দুধ, পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর যদি মনে হয় এখানে পানি প্রয়োজন, তাহলে 2 থেকে 3 চামচের মতো পানি এখানে ব্যবহার করবেন আর পানি দিয়ে খুব ভালোভাবে মিলিয়ে নেবেন। এই তো পারফেক্টভাবে এই ডোটা কিন্তু রেডি হয়ে গেছে, এর থেকে বেশি পানি দিতে যাবেন না। এখন আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণ সাদা তিল। তিলটা কিন্তু ভেজে রাখা সাদা তিল, কোনোভাবেই কাঁচা তিল দিতে যাবেন না। ভেজে রাখা সাদা তিলটা এখানে দিয়ে দিবেন। তিলটাকে হালকা করে ভেজে নেবেন। এখন তিলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন কিন্তু এই বিস্কিটের ডোটা অনেকটাই নরম আছে। কিছুক্ষণ আমি এই ডোটাকে ভালো করে মেখে রেস্টে রেখে দেব প্রায় 5 থেকে 6 মিনিটের জন্য। 5-6 মিনিট পর ঢাকনা উঠিয়ে আমি এখন বিস্কিটগুলো বানিয়ে নিব। সবগুলো বিস্কিট একই সাইজে করার জন্য চামিচের সাহায্যে আমি ব্যাটারগুলো নিব, তাহলে কিন্তু সবগুলো বিস্কিট একই সাইজের হবে। আর বিস্কিটগুলো বানানোর সময় হাতে একটু ঘি বা তেল মেখে নেবেন আর চামিচটাতেও একটু তেল বা ঘি মেখে নেবেন। আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি। একইভাবে আমি 1 চামচ বিস্কিটের ডোটা নিয়ে হাতের সাহায্যে এইভাবে গোল করে নিলাম। এইভাবে আমি সবগুলো বিস্কিটই কিন্তু বানিয়ে নিছি। এখন আমি এগুলো তেলে ভেজে নেব। এই জন্য একটা ফ্রাই প্যানে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ তেল। তেলটা যখন অনেকটা গরম হবে ওই পর্যায়ে আমি বিস্কিটগুলো দিয়ে দিব। এই বিস্কিটগুলো ভাজার সময় চুলার হিটটা মিডিয়াম টু হাই হিটে রেখে তারপরে এই বিস্কিটগুলো ভেজে নেবেন। বিস্কিটগুলো ভাজার সময় চুলার হিটটা কোনোভাবে হাই হিটে রেখে তারপর ভাজতে যাবেন না। 5 মিনিট পর আমি একটু উল্টিয়ে দিব।
এই বিস্কুটগুলো ভাজার সময় একেবারে অতিরিক্ত করে দিতে যাবেন না, মানে অতিরিক্ত বিস্কিট দিয়ে একসাথে করে ভাজতে যাবেন না। মিডিয়াম করে অল্প অল্প করে দিবেন আর অল্প অল্প করে ভেজে নেবেন। যদি ছড়ানো পাত্র হয় তাহলে এরকম ফাঁকা ফাঁকা করে দিয়ে ভেজে নেবেন। একসাথে গাদা গাদা হয়ে গেলে কিন্তু বিস্কিটগুলো নাড়ার সময় ভেঙে যাবে। এভাবে আমি সবগুলো বিস্কিট কিন্তু ভেজে নিছি, এখন আমি উঠিয়ে নিব। এইভাবে আমি সবগুলো বিস্কিট কিন্তু ভেজে নিছি। আর এই তো দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে বিস্কিটগুলো। আর এই রকম বিস্কুটগুলো কিন্তু ফাটা ফাটা হবে, তাহলে ভাববেন আপনার বিস্কুটটা একদম পারফেক্ট হয়েছে। আর এই বিস্কিটটা এখন কিন্তু অনেকটা গরম আছে, এই জন্য নরম। যখন এই বিস্কিটটা ঠান্ডা হয়ে যাবে এই বিস্কিটটা কিন্তু অনেকটাই শক্ত হয়ে যাবে। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।